হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লিচু বাগানে আল্লাহর রহমতে অনেক সুন্দর সুন্দর লিচু হয়েছে। প্রত্যেকটা গাছে আপনার লিচু হয়েছে। তো আজকে আপনাদেরকে এটাই আমি ঘুরে ঘুরে দেখাবো। আরে আমাদের লিচু বাগানে কে? আমার বড় ভাই না, মোহতামিম মাদ্রাসার হুজুর, উনি এখানে কি করে? আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি আপনি মন মারা হয়ে আমার লিচু বাগানে এসে বসে রয়েছেন? আপনার মনে কিছু আমার লিচু?
না না না, এসব বিষয়ে কিছুই না ভাই। মূল কথা হলো আগামীকালকে আমাদের মামুনুল হক সাহেব হুজুর মুক্তি পেয়েছে। তো এই একটা চিন্তা করে দেখলাম যে এত এতদিন যাবৎ প্রায় এক দুই সপ্তাহ যাবৎ বিশাল রৌদ্র, তো রৌদ্রের মাঝেও অনেক মানুষ কান্নাকাটি করে দোয়া করছে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ রৌদ্র দাও, আল্লাহ বৃষ্টি দাও, হাত তুলে মানে কত কান্নাকাটি করে দোয়া করছে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে আল্লামা মামুনুল হক গতকাল রাত্রি পেয়েছে মুক্তি, আর গতকাল রাত্রি হয়েছে রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাকে আল্লাহ তাআলা সম্মান ইজ্জত দান করে তাকে দুনিয়ার কেউই বেইজ্জতি করতে পারে না। এটা কারেক্ট, এটা আমি বিশ্বাস যাই।
জি জি।